বারো হাজার পাঁচশো হুর এগুলো লইব ওই যেমন মেডিন জান্নাতের পেনশন সিগারেটটা টান দিব। এই সব যেদিন তোরে লেজা করলাম বান্ধে জাহান্নামে লই যাব, অর্ধেক কত ফোন দিব ফেরেশতার করে কবির তোরা কদ্দুর গেছিস? জুমুর জুমুর গেছি। রাতের কি ইচ্ছা মোর্শেদের বুঝ মতো কোপাল আছে। আহা তারা আনরে আল্লাহ কিনলে মারিয়ে লিছে তারা জান্নাতের লাভ হইতো মতো পানির জোড়া তালি আয় দিন আন। আমার বান্দা রসুলপুর যুব সমাজ ও এলাকাবাসী কর্তৃক মাহফিলে প্রাণ খুলে সুবহানাল্লাহ আল্লাহু আকবার যে চিৎকার দিয়ে কইছে, সেদিনের দৃশ্যটা ভিডিওটা আমি সেভ রাখছি। সেদিনের পিকচারটার দিকে চাইলে আমি আল্লাহ তার দিকে বেশি মায়া লাগে। সেদিনের পিকচারের সুবহানাল্লাহ চিৎকারের বরকতে আমি আল্লাহ তারে মাফ করে দিলাম। আমার বান্দাকে মহব্বত করিয়া ট্রিটমেন্ট করি তার জান্নাতে আশ্রয় দাও। কি গ্রন্থ হুজুর প্যাকেজ গুলা ঘোষণা করছে অনলাইনে। কিসে আমি টিকিট কিনলাম অনলাইনে, টিকিটের ভিতরে বিমান দেওয়া গেছি না আমিত ভাই, কিচ্ছু না, বিমান বালা লুঙ্গি হরিণ না আসেনি, চিনি ছাড়া দেলারা আসেনি। ও মা গো, বিমানবন্দরের দিকে গেছি ঠিকই, এ জানে আর ভাই সাহেব ডোনাল্ড ট্রাম্প জো বাইডেন মরতে লাগবো। আহা সব চোখের সামনে আল্লাহ দেখাই দিব। প্রত্যেকের রেজাল্ট শিট না দেখান পর্যন্ত আল্লাহ মারতো ন। সুম্মাল্লাহ তারা উন্নাহা আইনা লিয়াকি। অবস্থাটা কি হবে? অনলাইনের প্যাকেজ ঘোষণা হয়ে গেছে, ভিআইপি কিন্তু বিজনেস ক্লাসের সিট কিট। আমরা যখন আরিকাতুল আরিকাতুন নেসা হুম আজওয়াজুহুম ফি জিলালিন আলা লারাইকি ইয়ানজুরুন, হুম ওয়া আজওয়াজুহুম আলা লারাইকি ইয়ানজুরুন, যখন আমরা আমাদের ওয়াইফকে নিয়ে মেড ইন জান্নাতের কেমন সোফা সেটে বই বারো হাজার পাঁচশো হুর এগুলো লই বই যেমন মেড ইন জান্নাতের পেনশন সিগারেটটা টান দিব, হেরা তো মাথা বানাই দিব। আল্লাহ কইতেছে ফি শুগুলিন ফাকিহুন, তারা সেখানে তাদের ওয়াইফদেরকে নিয়ে মাস্তি করব, আড্ডা দিব। শুগলুন মানে আড্ডা, কথা কয় না। আবার শুগলুনের আরেক অর্থ সহবাস। শুগলুনের এমনি বাংলা সাদা মাথা বাংলা হলো কাজ, মাফি শুগুলিকো তোমার কাজ কিতা, কিন্তু কোরআনে আছে এটা টেকনিক্যাল একটা অর্থ, আমার বন্দারা সেখানে আড্ডা দিবে। তখন আমরা যখন মেড ইন জান্নাতের এটা কামু, জো বাইডেন হযরত ডোনাল্ড ট্রাম্প তো ভাইয়া সে ভাইয়া give me some Coca Cola and fruits, আমরা এভাবে ডায়লগ দিব। এটা কোরআনে বলতেছে, ফিল্মটা এই রিলস ভিডিওটা কোরআন দেখাচ্ছে। ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাতে আনাফিউ আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা জান্নাতের দিকে চাইয়া গেল, আমাদেরকে কিছু পানি আর ফল ফলাদি দাও, মায়ের শুনে কলিজা শুকাই গেছে। আমরা তাদের দিকে বাম ফাল লইয়া হযরত ভ্লাদিমির।
দিকে ইন্নাল্লাহা হাররামাহুমা, নিশ্চয় আল্লাহ দুইটা নিয়ামত হারাম করে রেখেছেন আলাল কাফিরিন, কাফেরদের উপরে। আল্লাহু আকবার। কেমন মজা হবে এই কথাগুলো কোরআন কিভাবে আর্ট করলো অনলাইনে, পৃথিবীর কেউ এটা দেখলো না, মূল্যায়ন করলো না, ঠিক কিনা? যারা সর্বশেষ ক্ষমা করে আল্লাহ জান্নাত দিব, তার জান্নাতের পরিধি কত বড় হইব? পৃথিবীর দশ দুনিয়ার সমান। ক দুনিয়া? আর তুই তো সরকারি জায়গা দখল করে সাইড ওয়াল দিয়ে লেছ, তোর বাড়িতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, জায়গা নাই, কি ইত্যা। লক্ষ্মীপুর শহরে দোয়ানের লোক আবার হাম দোয়ান দিয়ে দিছ, ফল দোয়ান দিয়ে হাতে তোর তিন হাজার টাকা আছে, ঠিক কিনা? হাতে তোর হাম কেনে ফল কেনে মানুষ হুন্ডা খালে মেইন রোড বন্ধ। এরকম সিটিং মুসল্লি এবং ব্যবসায়ী বর্তমানে আমার মাহফিলে নাই রে, পান পাড়া নাই রে। এ পয়সা হারাম হবে তো, তুই যানজট লাগাইছ তুই আল্লাহর দরবারে একদিন দিতে হবে। তুই যে জায়গাটাতে বসছিস এটা তো তোর আব্বার জায়গা নয়, এটা তো আমাদের চল্লিশ কোটি বাংলাদেশের জায়গা, ঠিক কিনা? প্রত্যেক বাজারটা পার হইতে পাইছে, সারা ওয়ার্ল্ড দেখছেন নি, ইন্দোনেশিয়া দেখছি নি, মনে যেন জান্নাত নামা দিছি। বিশ লেনের রাস্তা, গ্রামের রাস্তাগুলো বারো লেন, দিন রাত লাইটিং সিস্টেম। আহারে মা বোনেরা রাত বারোটা একটা তো নামাজ পড়ে আসা, তাহাজ্জুদ পড়ে মসজিদের ভিতরে অর্ধেক মসজিদ আম্মাজির গোল্লায়, কি সুন্দর সেফটি তাদের, কোনো ডিস্টার্ব নাই। সারাটা ওয়ার্ল্ড যতটুকু গেছি মনে হয় যেন জান্নাত নামাই আনছি। আর আমরা এতে মুসলমান হই যেন একটা খবিসের রাষ্ট্র হয়ে গেছে, কথা ঠিক কিনা? আয় দে গুড়ি তোকে হুঁশারি খাই, এটি সাইবাল্লায় যায়, ঘটনা কেমনে কেমনে খেলায়, কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি কো, কি কয় আল্লাহ তো করে, এদিনই শিখেছি তো করে নি। তোরা কইবি আঙ্গুর, আই কই অ্যাক্টিভ বয়সে, তোরা কইবি প্যাসিভ বয়সে। কি কয় আল্লাহ তো করে আঙ্গুরে, তোরা কইবি আঙ্গুরে, তো করে তো করে। কোরআনের বাণী কোরআনে রইল রে, অনলাইনের প্যাকেজ অনলাইনে রইল রে, পড়লা না রে ডোনাল্ড ট্রাম্প। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। আর জোরে কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। দেশ বিদেশে করলে ভ্রমণ লইয়া রকেট বিমান, দেশ বিদেশে করলে ভ্রমণ লইয়া রকেট বিমান, গড়লে তুমি প্রেমের কানন, ধরায় মনেরই মতন। শেষ বিচারে জাহান্নাম পাইলে রে সইবে কত অপমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। সেখানে কোন প্রেসিডেন্ট কই কোনো মার কমাইব নি দুনিয়াতে তামাম। ইয়ানে আঙ্গহেমিয়া লক্ষ্মীপুর সরকারি কলেজে আইলে এসকর্ট দেয়, কি কি রোবটেরা কিতা কিতা আছে না হলানে কলেজের ছাত্র ছাত্রীরা এমনি আধা সাগে সাগাই আনে, হলদা নদীতে রে বরণ কর, ডোনাল্ড ট্রাম্পের বরণ কর, এনে না রে এনে না রে, কলেজে দেখছি এলে আরে, এরকম সিটিং বাজি আমাদের বাংলাদেশে নাই রে। শেষ বিচারে জাহান্নাম পাইলে রে সইবে কত অপমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। কোরআনকে কেউ পাত্তা দিল না, তোদের ভাগ্য খুলে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলপুরের যুব সমাজকে কবুল করো, তাদেরকে একামতে দিনের অতন্ত্র প্রহর হিসেবে কবুল করো। আল্লাহ কোরআন শুনতে এত মজা, পড়তে এত ভালো লাগে, কোরআনের প্যাকেজগুলো, রিলস ভিডিওগুলো, টিকটক ভিডিওটা কত ভালো লাগে। আল্লাহ আমার কাছে তো তোমার কোরআনটা জিন্দা ভিডিওর মতো দেখি আমি। আল্লাহ এটা শুধু শব্দ নয়, আমার কাছে ভিডিওর মতো মনে হয়। আল্লাহ এই বাংলাদেশে তোমার কোরআনী হুকুমত তুমি কায়েম করে দাও, আমাদেরকে সে ব্যবস্থা করে দাও। আল্লামা লুৎফুর রহমান সাহেব আমাদের পাশে শুয়ে রয়েছেন। আল্লাহ পঞ্চাশ ষাট বছর তিনি ওয়াজ শুনেছেন, আল্লাহ স্বপ্ন দেখে যেতে পারেন না। আল্লাহ তুমি আমাদের মাধ্যমে এটা কায়েম করো। আল্লামা দিলওয়ার হোসেন সাহেব সাহেব, মাওলানা মতিউর রহমান নাজামি সাহেব আকাশের চাঁদ ফাঁসির রশিতে গলাটা কেটে চলে গেছে এ কোরআনের জন্য। আল্লাহ মেহেরবানি করে এ কোরআনের রাজ বিশ্বময় তুমি প্রতিষ্ঠা করার তৌফিক আমাদেরকে দাও। সেদিন না লামসর ওয়াজ করছি, প্রায় বিশ পঞ্চাশটা মুন্ডা দিয়ে নিল রে, কান্দি দিছি এই দৃশ্য দেখে। আমি তো এগুলো পছন্দ করি না। আমার পিএসকে বললাম এই দৃশ্যটা একমাত্র সোয়াব আল্লামা লুৎফুর রহমান সাহেব পাইবে, আমার গ্রামেরও তো আমি এভাবে সাজাইতে পারি নাই, কারণ উনি ষাট বছর ওয়াজ করি করি এই ময়দান চাষাবাদ করছে, আমি শুধু এই ময়দান থেকে ফসলগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি।
আমি রামগঞ্জের ফসলগুলো আহরণ করে লাকসামে যাই গা, কিন্তু ফসলের কৃষক, চাষাবাদ, চাষকারী আমাদের কলিজা ধন লুৎফুর রহমান সাহেব, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, তার বংশ থেকে খানায় কাবার ইমাম তুমি দান করো আল্লাহ, আল্লাহ আল্লাহ। তাহলে মাহফিল কোনোদিন যাতে বন্ধ না হয় ইনশাল্লাহ। ঠিক আছে যুবকেরা, অকাতরে তোমরা দান করবা, ইসলামকে তোমরা এইভাবে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছাইয়া দাও, পড়ে আমিন। তো এই যে বলছিলাম, কারণ নেটে তো এগুলো নোট করবে, আমি যে বলছি বিষয়টা হলো কইছি কইল এ সা বিষয় কইবার আগে সময় খাইয়ে লেছি তেত্রিশ মিনিট, আর ইনশাল্লাহ আল্লাহ শেষ করাই দিবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, সুম্মা উতি আলা কওমিন তুরদিকু রুসাহুম বিসাখরি, আমি আসলাম এমন একটা কওমের কাছে জাহান্নামের এক সেক্টরে। জিবরিল আমিনকে আল্লাহ বললেন, ও জিবরিল, আমার দোস্তকে জাহান্নাম জান্নাত সব দেখাইয়া দাও। আমি লক্ষ্মীপুর কেন্দ্রীয় কারাগারের দিকে আসলাম, তারপরে রাখিব নিরাপদ, লেখা আছে না ডায়লগ এটা কি, রাখিব নিরাপদ। আমার জেলে আসলে আমি নিরাপদ রাখি, সভ্যতা শিখাই। আমি একটা জেলখানা আসলাম, আসি দেখি যে তাদের মাথাটা পাথর দিয়ে সেপটা করে দেওয়া হচ্ছে, পাথর মারিয়া থেতলাইয়া দিচ্ছে। এরপরে তারপরে কুল্লামা রাজাঘাত, যখন মাথাটা সেপটা করিয়া লাগি আদা কামা কানা, তারপরে আদাত কামা কানা, আবার মাথায় ঠিক করিয়া লা। ফেরেশতারা এমবিবিএস ডাক্তার ফেরেশতারা এফসিবিএস আছে, সিলে মিলে করে মাথাটা ঠিক করে। এবার ওই মানুষগুলো ক আল্লাহ আল্লাহ, ইয়ান হাদিসে নাই, ইয়ান আয় কইতে আছি, আহ আবার মারে সেপটা। এইভাবে লা ইউফাত্তারু আনহুম, আয় লা ইয়াফতারু আনহুম, এইভাবে ফেরেশতারা মাথা সেপটা করে, বালা করে, সেপটা করে, বালা করে, আর মতো করি গো সেপটা করে, এমনিতে সেপটা করে, বালা করে, সেপটা করে, বালা করে। আয় চোখের আনি চাই দি কইলাম জিব্রাইল রে, ফকালা মা হাউলা ইয়া জিব্রাইল, ক্বালা হাউলা আল্লাযিনা তাতাসাকালু রুসুহুম। দিয়ে দিছি আমি, বলার সুযোগ নেই। মহব্বত করিয়ে নেন। তিন নম্বর পেজ খালি আছে, নিজের নাম লিখে ওয়াকফ করে দিয়ে। এক প্যাকেজে দুইটা আছে, আলহামদুলিল্লাহ। কয়টা? এ দুইটা পঁয়ত্রিশশো টাকা একসাথে সেল হয়। একটা নিল পঁয়ত্রিশশো, দুইটা নিল পঁয়ত্রিশশো। শত বছর যাবে মসজিদে ইনশাল্লাহ, আমিন কন। দাদা দাদির নামের উপরে, নিজের নামের উপরে খোদ্দার সেটটা দিয়ে দিতে পারেন। আমাদের দক্ষিণ পশ্চিম পাড়া, পশ্চিম চর কাকড়া, এই মহল্লা মসজিদ কয়টা আছে?
দশটা। তো ইচ্ছা করলে একজনও দিতে পারেন, পাঁচ সেট দিলে দশটা হয়ে যাবে। আর যদি কষ্ট হয় একজনে দেন, একজন এক সেট দেন। গরিবেরা দেওয়া লাগবে না, আপনারা দোয়া করেন, কারণ পঁয়ত্রিশশো টাকা অনেক টাকা আপনাদের জন্য। আপনারা দোয়া করেন আল্লাহ যাতে ধনীদের দিলে রহমত পৌঁছায়। পড়ি আমিন।
আমিন।
সর্বাগ্রে যিনি দিবেন আমার ভাই, পরবর্তী যারা দান করবেন উনি ওই পরিমাণ সওয়াবও পাবেন, যেহেতু উনি ভালো কাজটা সর্বপ্রথম শুরু করলেন, উদ্ভাবন করলেন, পথ দেখালেন। কে আছে আমার কোন কলিজার ভাই আব্বা আম্মার নামের উপরে খুতবাটা দিয়ে দেন, ভালো হইব। এই মসজিদ তো শুরু করেন, এই মসজিদে দুই মসজিদ দিতে পারবেন। আর সাধারণ পাবলিকের এটা নিয়ে লাভ হইতো না, বুঝতেন না কিছু, ইংলিশ ট্রান্সলেশন করা, আরবি কোটেশন গুলা কোরআন হাদিস, এটা আলেমেরা বুঝবো, আর আপনার ছেলে মাদ্রাসাত পড়লে হাতে বুঝবো। কে আছে আমার কোন কলেজের ভাই আছে, তকবির দেবো তার নামে ইনশাল্লাহ, আমিন কর। কে আছেন ভাই? এলেমটা থাকুক কিয়ামত পর্যন্ত, এলেমটা দুনিয়াতে থাকবে। মোবাইল নেট শেষ হয়ে যাবে একসময়, এগুলো আর পাওয়া যাবে না, প্রিন্টিং মেশিন বন্ধ, সব তছনছ। এই জন্য আমরা এলেমটা বন্দি করছি। কে আছে আমার হাজার হাজার মহব্বতের লোক থেকে আঙ্গুর দাওয়াত দিছে কে? এটার নাম কিটা? বাড়িত নেই, সাইফুল নেই। আচ্ছা, এ গ্রামের কে আছে? এনে গ্রামের এনে স্টেজে চিনিন না আছে ও তারাও আল্লাহ দিছে কসা দুই করে দরিয়া কোবাই লই নাই রে ভাই, নেতা কাড়াচ্ছা কন্টা আছে আই কইলে আবদার রাখবো, কার নাম কইতাম ন দেখ আই আবদার করি অসুবিধা নাই, এমনি ব্যক্তি হলাই দেখবো। কই এই নেতার নাম কি তাই রে হলাচ্ছা, কারে কইতাম আয় ওকে দেয়া যাচ্ছে বাইরে দেখতে এত মোবাইল কানো লাগা রাখছি উদামিসে আঙ্গো গ্রামের খুশাল লাইনি চার দিকে চা কারে দেখতাম লন্ডন ইটালি মিটালি কে আছে? হ্যাঁ না লগে দিয়ে এরা সব জায়গা দেয়, তোরা কনাই এটা কই লগে দিয়ে কইচ্ছে তোরাও দে আচ্ছা বাইরে মনে করে দিচ্ছে ভাই, ব্যক্তি কি তার মতো গরিব নেই? আছে আছে ধনী আছে রে, এক দুজনে নিতেইব তো, এলেমটা থাকবো তো। হ্যাঁ
দাম কমাই দিলে অ্যাকসেপ্ট লইব করানি।
কিনলে কষ্টটা দেন, বাউন্নশো টাকা দাম, মূল দাম একটা তো বারো হাজার টাকা। এত কিছু ওয়াজের সময় এখন এটি কইবার সময় নাই। মিশর সিস্টেম যেভাবে এটি কই তোরা কষ্ট দাও, এগুলো ওইভাবে অফসেট পেপার দিয়ে করা। আমাদের একটা জিনিস যাইতে পারলে আমাদের লাভ।
মিশরের কাগজের দাম যা বাংলাদেশে তা। গোল্ডেন এ দিয়ে যে করছি এগুলা বারো হাজার টাকার উপরে খরচ।
দেন দেন হুজুর দেন।
সভাপতি সাহেব, সভাপতি
খাওয়া খাক, শুধু সরকারের রেস্ট্রাকশনে আমরা পঁয়ত্রিশ বা উনিশশোর উপরে নেওয়া যাচ্ছে না। হ্যাঁ, দুইটা হলে তিনশো গ্রাম কম চার কেজি। এ জায়গায় কি জিনিস করছি আমি তো বলছি একশো বছর যাবো, আপনারা তো উনি রয়েছেন, পাওয়ার পর বুঝবেন।
প্রত্যেকে এগারোটার ভিতরে মাহফিল শেষ করতে হবে।
হ্যাঁ, কি নাম কি নাম আবার খুলিছেন কি দিছে?
সভাপতি সাহেব, সভাপতি
জনাব সাইফুল হক, আমার সভাপতি সাহেবের সম্মানিত বড় ছেলে, তিনি এক সেট খুতবা নিলেন।
সভাপতি সাহেবের ছেলে।
কন মারহাবা।
মারহাবা,
আল্লাহ বাইর ভাইকে তুমি কবুল করো, ভাইয়ের বংশ থেকে খানায় কাবার ইমাম দান করো আল্লাহ, বিশ্ববিখ্যাত বড় বক্তা দান করো, তাদেরকে আপদ বিপদ মুসিবত থেকে রক্ষা করো।
আমিন আমিন।
তৃতীয় মহাবিশ্বযুদ্ধ হলেও অন্তত যাতে তাদের বংশ কেয়ামত পর্যন্ত থাকে আল্লাহ, তাদের রিজিকে ধনে মালে বরকত দাও, পড়ে আমিন। আচ্ছা, আর একজন একজনে নেন, সাচ্চে বুঝিয়ে কে নিবেন? নিজের বংশ থেকে যাতে আলেম হয়। আপনি কোরআনের এলেম দান করলে, ও এটা নাম লেখি দান করিন, কে নিছে আমি তো খেয়াল করি, আপনার নাম লিখে দিয়ে, এটা মসজিদের সম্পদ, ওয়াকফের মাল, না বাইতলে যাবে কই।
এই তো সাইফুল হক।
আপনার নাম লিখে সাইন করে দিয়েন, তিন নম্বর পেজ খালি আছে, নাম না লিখে দিয়েন না, এটা মসজিদ মালিক। হ্যাঁ দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারে এত এত উঠেছেন কে?
হুজুরে দিব।
আমি তো নটা পাঁচ মিনিটে আছি,
সাড়ে নটা উঠে সুন্দর।
তো আমি রেডি আছিলাম, আর কোনো কাজে নাই, এক আইও না। দে আচ্ছা, আর একজন নে, আর একজন আল্লাহর বান্দা চাই, কে আছে? এরপরে আমি বয়ান শুরু করে দিব ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা যা হোক, আর কষ্ট দিলাম না, বলে দিলাম, এক সময় নিতে পারবেন ইনশাআল্লাহ। কেমন? আমি ওয়াজ শুরু করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা।